আমি সাইকেল চালাতে পারি?
তো সাইকেল চালাইতে পারো না, ডহের ডহের কথা তো বেশি করলে ভাই ভালোই করতে পারো তুমি। বাবা, এটা কি বিয়ে করছি? এটা কি আতি বিয়ে করছি না ড্রাগন বিয়ে করছি? এই করতে না সাইকেল এত পেট্রোল দি, এত পেট্রোল দি, মোড়ের সামনেই আউগায় না, আর শহরের মধ্যে দিয়ে দিয়েছে। এ লাও তোমার চশমা লাও, এই কি সোহে দিয়ে সাইকেল চালান যায়?
কার দিয়ে চালাল কি হইছে?
দিয়ে চালাইলে কি হয়েছে? আমার বাপের বয়সে মুই পেয়েছি, খালি দেই খালি আন্দার আর আন্দার, যেন দুর্মিদের লিয়ে এটা চক্কর মারে। এটা ড্রাগন বিয়ে করছি, ওরে বাবা, মোটর সাইকেল সামনেই আউগায় না। বাপের বাড়ি যাম, বাপের বাড়ি যাম, একটা পাগল হয়ে গেছে।
তুমি আমার ওয়েটলে এত ই করো কা?
কি করে কি? এই যে এই যে সাইকেল পেট্রোল মারতে মারতে এই যে গামাই গেছি, এই যে গাম দেও তোমার দুলাভাইকে সামনে যাইলে দেখবেন কি লতর পতর হয়ে গেছে। হ্যাঁ, তোমার প্র্যাকটিসটা যাইবেন কই তাও?
বেশি না কথা কই তুমি চালাও তো।
এটা তুমি চালাও, তুমি চালাই দেখছো সাইকেল পিস পিস দিয়ে যেন সাইকেল টাইম নিল দড়ি বইছে আষ্ট দশ জনে। ওরে বাবা, এত ওজন থাকে মানুষের গায়ে। ধরো শক্ত করে ধরো, নামিয়ে ঠেলা দিতে পারো, আউগে না তো সাইকেল কি হবো? এবার কেউ আছে একটা ঠেলা ঠেলা দে।
বন্ধু খা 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 বন্ধু খা।
কি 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 কি
বন্ধু ভালো আছো?
আসি তো ভালো, তা তুই হে ভালো আছিস জিজ্ঞেস হেইয়ের ফোন ওই সাইকেলের সামনে খাড়াইয়া। হ্যাঁ,
ওকে দি তা ওই কে দাও দাও পিছনে।
তোর ভাবি মোর বউ।
ও ভাবি ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম। তোমার সালাম লইতে কইছি, আমি সালাম লইতে শুনি।
ও মাথাটা সরা বেটা।
হালা ফালা তুই বলে উকি মারো কি না কি এত এমন ছোটে খাড়া হরাইছো জানো জানো কি কেটা তোর হাউরি মারছে? হালা ফালা তুই ভালো আছি বলতে তুই তুই সাইকেল বেড়ে খরাইয়ে ভালো আছিস?
বন্ধু ভালো আছো বন্ধু? আমি সাইকেল খারাপ তো পিছে কে রাখ
হালা ফালা তুই ওদিক কা
ভাবি রে দেখ, ভাবি ভাবি ভাবি
তো তোর বাপের পাশে তুই দেহ নাই বউ
না বউ দেখছি, ওই বউ দেই নাই তো ভাবি। যাও কই বন্ধু, হাকাই হুকাই একবার যাও কই।
কি এর ফেনে খাড়া আছো কি কথা কি?
হয় না আরো কথা না,
নামো তুই একটু নামো,
চশমাটা তো ভালোই যায়।
চশমাটা ভালোই আছে।
তাই এ হাকাই হুকাই যাও কই তাই
যাই ওর আর আমার একটা ডুডু খেলার টিম আছে, লিগে আছে, সেই ডুডু খেলতে যাই না, আমরা ডুডু খেলতে যাই।
না বেটা হে ডুডু খেলবে যা।
তা হালা ফালা তুই দেহ যে ও হাইজে গুজে আইছে আমার চশমা চান্দিতে, এই যে পোশাক আশাক দেখি তুই বোঝো না আমি সবসময় লুঙ্গি পরি না, তুই তো বোঝো না যে আমি কমে যাই বারবারই যাই।
তুই তো কানা বেটা, তো এই প্যান সিরে গেছে এই পরে হরবে যাও না, প্যান সিরে প্যান দেন ভাবি, সিরে প্যান প্যান ওই
দেখছো তোমারে মুই চুপ থাক তুই। দেখছো মুই কইলাম না যে সিরিয়া প্যান্ট ট্যান্ট পেন্দা লাগবে না, এতে মানুষ এক সাইড কেরি মারবে না, ওনা একটু স্মার্ট মারাইতে গেছে। যাই হরবারি যাই, তুই সর, তোর কাম আছে কোনো কাহি লইয়া?
মিষ্টি মিষ্টি লইছো ব্যাগে বন্ধু, মোর একটু দে মিষ্টি
হ্যাঁ তোর দরকার নাই, যা সর। কি দিমু তুই, তুই কি বলো? এই ওড়ো।
এক দিয়ে যান ভাবি।
হ্যাঁ যাই ভাই।
ভাবি একটা মিষ্টি দে।
হালা রোদের মধ্যে খারাপ হরি ও মিষ্টি যায় হালা বারাবাতে বেগাতে দেয়। সর।
যা যা ওই সেরা প্যান নাই একবার যা মিষ্টি দিল না রে শাক।
আরে ভাই এটা চেনা না চেনা না, ঠিক আছে? আপনার তো গ্রামে থাকেন তাই শহরের স্টাইলটা বুঝেন না।
দেখছো আমার বউ কি সুন্দর স্টাইল বোঝে,
ও
আয় চলো চলো।
হালা যা সর সর সর।
যাও তাই আল্লাহর নাম লই যাও।
এই নামো নামো, আগে নামো তুমি সাইকেল দেখে নামো।
কি নামু?
বাবা
কি হয়েছে?
মুই আর সাইকেল চালাইতে পারবো না না।
কে সাইকেল চালাবো না কেউ?
ওরে বাবা মনে হইতেছে আটশো দশ মিনিট একটা ডেরা মরছে আমার পিছনে। সাইকেল চালান যায়?
তুমি সারা পথটা আমার লাগে ঝগড়া করতে করতে আইছো, আমি কিন্তু কিচ্ছু বলিনি, আমি নিশ্চয় শুনে আসছি।
কি ঝগড়া হরছি, কি ঝগড়াটা হরছি কি? আমার সাইকেল যত পেট্রোল দি ওমে মোটে সামনেই আউগে না, কির পেনে কার পান্নে কার পান্নে, অত কথা বুঝি না। আমি অর্ধেক পথ চালাইছি আর তুমি অর্ধেক চালাবা।
জীবনে হনছো যে জামাই রে বউ গাড়ি চালাই নিয়ে যায় বাপের বাড়ি?
জীবনে শুনি নাই বাইও এই এই প্রথম ঘটনা ঘটবে। যখন ঝগড়া করো কাঁচা মারিয়া তখন দি সমান অধিকার সমান অধিকার মারা লাগছে। সে সময় মন থাকে না যে অনেকখান দিয়ে বেড়ারা উপরে, হ্যাঁ তো মন থাকে না। এখন অত কথা বাদ, তুমি অর্ধেক আমি অর্ধেক চালাইছি আর অর্ধেক তুমি চালাবা।
এখন ঝগড়ার কথা এই জায়গায় কইলে হইবে?
ও পারমু না মুই, মোর চালাইতে কষ্ট হয়, মুই পারমু না এখন। এখন তোমার চালাইতে হইবে এইটু জানি মুই।
ওরে আল্লাহ, মোর বাপে এই যে কোন বলদের দ্বারা বিয়ে দিলে হারছি, যদি গঙ্গা হামিদের দ্বারা বিয়ে দিতে হেতে একটু সুখে থাকতাম। এখন নাকি সাইকেল চালায় ওনার মন নেওয়া লাগবে। মেয়ের তোমার সংসার করতে পারবো না, চুপ না থাকতো।
আরে তোমার এখন স্যাংস্যাঙানি বাইরে গেছে অর্ধা পথ পর্যন্ত আনার পর। হ্যাঁ, আহারে আমার মাল জিনিস হালাই থুই গেছে। তুমি রাগ হওয়ার যাই হরো, তোমার আজকে সাইকেল অর্ধা পথ চালাইয়ে যাওয়াই লাগবে, নয়তো হ্যাঁ আজকের হর বরি যাইতেছি না। শয়তান। দেখো আমি এই সাইকেল লই এবিল কি পিছে পিছে আটমু, এ সাইকেল আর ব্যাগ এম দুটোটাই মোটা না লাগবে।
তুমি টানবা, তুমি টানবা, আমি পারবো না।
মুইটার মু মানে অর্ধেক আমির চালান লাগবে।
আমি চালাম, তুমি চালাবা। আর ওই যে ওই যে ঘটকের যদি আমি পাইতাম একটার পিছে দিতাম।
হ্যাঁ কেমন কথা? ঘটকে কি হলো এখানে মধ্যে? ঘটক কি আবার কামটা হলো? ঘটক কি যদি মুই পাইতাম, ঘটক কি এমন পিটান পিটাইতাম হালারে, হালার কোমরের কাইনেড়ি ভেঙে লাইতাম যে তোমার মতো এরকম একটা সিজ ধরাই দিছে আমারে। হালারে তো পাই
অনেকদিন ধরে কোন খবর টবর পাই না, আজকে একখানে একটু খবর পাইছি, হ্যাঁ একটু যাই। রে পান, তোর পান জীবনটা শেষ, এত স্বাদের পান তোরা হালাইতে মন চায় না।
বলা বলা এমন একটা সিজ ধরাই দিছে আমারে, সারা দিন দিয়ে খালি জ্বালায়।
আমি তোমার লাগ যামুই না।
আচ্ছা তোমার সমস্যা কি? মারলাম ঘটকের, তোমার লাগে ঘটকের সম্পর্ক। মালিক একটা সিঁড়ি মিরি পালা উপরের দিকে উঠতে যাই, যে সিজ ধরাইয়ে দেছো সারা জীবন করি কেটে খাইতে পারবো আমি। সরি বাবু,
কিসের গাড়ি, কিসের গাড়ি?
সরি সোনা, সরি প্লিজ। তুমি এবার রাগ করে থাকলে আমার কি ভালো লাগে কও?
খারাপ হতে আমার লাগ ঝগড়া হাঁটতে হাঁটতে ইয়ে এখন আবার সরি সরি করে।
ঝগড়া কি মুই আল্লাহ করছি? তুমিও তো করছো। সরি কাজ দাও প্লিজ, দাও দাও, আর আর এমন হইবে না, ঠিক আছে? আর ঝগড়া মগড়া করবো না, চলো আমরা, আমি তোমার সাইকেল চালাই নিয়ে যাবো, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, আর হাসি দাও।